হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের Shopping করতে যাব। তো এই Shopping এর জন্য আমি আমার বন্ধু সজীব আর ভাগ্নে রাসেলকে নিয়ে যাচ্ছি আজকে বসুন্ধরায়। তো বসুন্ধরায় ঢুকতে ঢুকতে দেখলাম অলরেডি প্রচুর ভিড়, যেখানে মানুষের মাথা মানুষ খাচ্ছে আর মানুষের জন্য হাঁটাও যাচ্ছে না আর video করা যাচ্ছে না। তো আমরা video করতে করতে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। তো অলরেডি আমার বন্ধু সজীব উপরের দিকে তাকায় অবাক, এত ভিড়ের ভিতরে কীভাবে উঠবে। তো অলরেডি আমরা দ্বিতীয় তলায় উঠে গেলাম আর নিচ থেকে দেখলাম যে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। আর অন্যদিকে আমার পছন্দ করার জন্য আমি প্রথমেই চলে গেলাম পাঞ্জাবি দেখার জন্য। তো একের পর এক পাঞ্জাবি দেখতেছি, একটাও পছন্দ হচ্ছে না। তো কি করবো বুঝতে পারতেছি না। তো রাসেল এদিক দিয়ে আমার video ম্যান video করতেই আছে তো করতেই আছে, আর আমি এদিক ওদিক তাকাচ্ছিলাম। তো পাঞ্জাবির অপশন বাদ দিয়ে চলে গেলাম প্যান্ট কেনার জন্য। তো এই প্যান্টটা পছন্দ হয়েছিল, তো এই প্যান্টটা নিয়ে নিলাম। এই প্যান্টটা নিয়ে নেওয়ার পরে আমি চিন্তা করলাম যে আরও কী কী কেনা যায়। তো প্রথমে মাথায় আসলো যে বাচ্চা মানুষের পাঞ্জাবি কিনতে হবে, সেটা হলো আমার ভাগিনা। তো ভুট্টু আসার জন্য একটা পাঞ্জাবি কিনতে গেলাম। তো পাঞ্জাবি কিনতে যেয়ে আমি তো অবাক, এখানে দেখলাম যে মেয়েদের মতন সিকোয়েন্সের পাঞ্জাবি ছিল আর এগুলো ছিল ভেলভেট কাপড়ের, যা এই গরমে পড়লে আমরা সবাই একদম সাথে সাথে এসি নিয়ে ঘুরতে হবে। তো তার জন্য এটা বাদ দিয়ে আমি চলে গেলাম অন্যদিকে। তো এই দেখেন কি সুন্দর সুন্দর, এই এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, কিন্তু সবগুলো পাঞ্জাবি ভেলভেটের ছিল আর এগুলো খুব এক্সপেন্সিভ ছিল আর বলছিল এগুলো ইন্ডিয়ার পাঞ্জাবি। তো এইগুলো আমি বাদ দিয়ে চলে গেলাম আমার ভাগিনার জন্য কাবলি কেনার জন্য। তো আমার এক পরিচিত ভাইয়ের দোকান ছিল, তো এই কাবলি কিনতে যাওয়ার আগে অলরেডি একটা শোরুমে ঢুকে গেলাম। আর এই শোরুম থেকে বেরোয় একটু শয়তানি ফাইজলামি করলাম। শয়তানি ফাইজলামি করার পরে আমি চলে গেলাম আরেকটা প্যান্ট কেনার জন্য। তো কাবলি কেনা হলো না, তো বন্ধু বা ভাগিনার জন্য কাবলি কিনবে একটু পরে। তো প্যান্টটা দেখে এই প্যান্টটাও কেনা হলো না, প্যান্টের প্রাইসটা চেয়েছিল অনেক, তো প্যান্টের প্রাইস বাদ দিয়ে আমি চলে গেলাম ভাগিনার জন্য কাবলি কিনতে। তো একের পর এক কাবলি দেখাচ্ছিল। তো আমার লাস্টে অলরেডি পছন্দ হলো ব্ল্যাক কাবলিটা, সেটা আমার শরীরে ট্রায়াল দিয়ে দেখলাম যে আমার মাপের ওই কাবলিটা আছে কিনা। যেহেতু যদি আমার মা ভাগিনা এক কালার কাবলি পরতে সুন্দর লাগবে, তো আমার মাপের পাইনি, তো বাচ্চাটা পাইছি, মানে আমার ভাগিনাটা খুব সুন্দর ছিল। তো এই কাবলি নেওয়ার পরে আমি অন্য কিছু দেখতেছিলাম। তো আমি এই কাবলিটা দেখতেছিলাম যে কোনো দিক দিয়ে আবার ডিফেক্ট আছে কিনা। তো এগুলো দেখার পর আমার জন্য আমি একটা ব্ল্যাক কালার সিকোয়েন্সের পাঞ্জাবি দেখলাম। তো এই পাঞ্জাবি দেখার পর আমি খুব অবাক, কারণ আমার থেকে ওই পাঞ্জাবির ভার ছিল অনেক। তো পাঞ্জাবির ভার অনেক ছিল, এই জন্য আমি এই পাঞ্জাবিটা নিয়ে নিই। তো অন্য পাঞ্জাবি নিলাম। তো অন্য পাঞ্জাবি নেওয়ার সাথে সেই পাঞ্জাবিটা আমার সাইজ একটু বড় ছিল, এটা একটু অল্টার করাতে হবে। তার জন্য ওনারা আমার মাপ টাপ নিয়ে নিল। মাপ টাপ নিয়ে তারা অল্টার করার জন্য আমাকে বললো প্রায় 1-1.5 ঘন্টা পরে ঘুরে আসেন। তো 1-1.5 ঘন্টা ঘোরার জন্য আমি চলে গেলাম নিচে, যেহেতু আমার বন্ধু সজীব বলতেছিল যে একটু জুস খাইবো, তো আমি একটু বসুন্ধরা থেকে বের হয়ে জুস নিলাম। তো এই যে আমি একটু কথা বলতেছি আর সজীবের দিক দা কথা বলতেছি, অলরেডি জুস চলে আসছে। তো জুস চলে আসার পরে আমিও জুস খেতেছি আর অলরেডি আমার বন্ধু সজীবও জুস খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। তো অন্য দিক দিয়ে জুস বানাইতেছে আর আমি রাসেল আমার এই ফাঁকে video করেছে। আর এই যে সজীবে একটা তরমুজের জুস হাতে নিয়ে নিচ্ছে। তো আমরা জুস খাইতে খাইতে কথা বলতে বলতে প্ল্যান করে ফেলাইলাম আমরা এলিফ্যান্ট রোডের উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু এখানে প্রায় 1-1.5 ঘন্টা অল্টার করতে লাগবে, তো অলরেডি আমরা অন্য কিছু কেনাকাটা ফেলাই। তো একদিন তো কেনাকাটা হবে না, তার জন্য আমরা দুদিনের video করছি। তো এরপর ওই দিনকেই আমি আমার বাবার জন্য আর আমার শ্বশুরের জন্য, দুজনের জন্য একটা পাঞ্জাবি কিনলাম, একটা ফতুয়া কিনলাম। এই পাঞ্জাবিটা ছিল আমার শ্বশুরের জন্য। তো পাঞ্জাবিটা আমার কাছে খুব ভালো লাগছিল, তার জন্য আমার শ্বশুরের জন্য এই পাঞ্জাবিটা নিয়ে নিলাম। তো পাঞ্জাবি নেওয়ার পরে আমি চলে গেলাম আড়ংয়ে। যেহেতু আমার বাবার ফতুয়ার সাইজ অনেক বড় সাইজ, বিগ সাইজ, তো সেই ফতুয়ার সাইজ আড়ং ছাড়া কোথাও পাওয়া যাবে না। তো এই পাঞ্জাবি কেনার পর অলরেডি আড়ংয়ে যাই দেখি, আল্লাহ, এই আড়ং এত ভিড়, যেখানে জামা কাপড়ের তো মানুষের ভিড় ছিল বেশি। তো এই ভাইয়ার ভিডিওটা করে নিলাম আর ভাগিনা রাসেল। তো অন্য দিক দিয়ে আমি বাবার জন্য এই ফতুয়া খুঁজতেছিলাম, তো অনেক খোঁজাখুঁজির পরে একটা ফতুয়া নিয়েই ফেললাম। তো ফতুয়া নেওয়ার পরে আমার পাঞ্জাবি অল্টার করা হয়েছে। তো অল্টার করার পরে আমি পাঞ্জাবি একটু নায়কের মতন ট্রায়াল ট্রায়াল দিয়ে দেখলাম, আবার লংয়ে একটু বড় ছিল, তো উনি আবার কাটাইতে দিল। তো উনি বললো পরের দিন আসেন। তো লং কাটানোর পরে আমরা আবার পরের দিন আবারও বসুন্ধরা চলে আসলাম। তো বসুন্ধরা চলে এসে আমার শার্টের জন্য প্রথমে চলে গেলাম, আগে শার্ট কিনবো। তো শার্ট কেনার পরে এই শার্টটা দেখলাম, এই শার্টটা আমার কাছে খুব ভালো লাগছিল। এই শার্টটাকে নেওয়ার পরে চলে আসলাম এই প্যান্টের দোকানে। তো ভাই এই বকবকানি শোনার পরে এই প্যান্টটা নিয়ে নিলাম। আর এদিক দিয়ে প্যান্টের হুক লাগানো হয় নাই, তো প্যান্টের হুক ছাড়া কি আমি প্যান্ট পরবো? হা হা হা, হুক ছাড়া তো আর প্যান্ট পরা যাবে না, তার জন্য আবার এই হুক লাগাই দিল এই বড় ভাইটা। তো এই প্যান্টের হুক লাগানোর পরে আবার চলে আসলাম যে আবার দেখি ভাইয়ের কাছে টি শার্ট মিশার্ট নেওয়া যায় কিনা। তো আমার বন্ধু আর ওই দিনকার বসুন্ধরা জুড়ে কারেন্ট ছিল না, গরমে দুই বন্ধু একবারে হতাশ। আর প্যান্টটা নেওয়ার পরে প্যান্ট আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এটা হলো যে আমার দ্বিতীয় দিনের Shopping. তো একসাথে দুটো শপিংয়ের video করতেছিলাম। আর অলরেডি এই টি শার্টটাও নিয়েছিলাম আমি। এই টি শার্টটা দেখে আমার ভালো লাগছিল। এর সাথে আমি আরেকটা টি শার্ট নিচ্ছি, দুটো টি শার্ট। যেহেতু একটা ট্রায়াল দিছে আর ওটা ট্রায়াল দেওয়া হয় না গরমের ভিতরে। তো গরমের ভিতরে ট্রায়াল দেওয়ার পরে আমার বন্ধু তো একবারে শেষ গরম। তারপর চলে গেলাম একেবারে গরম টরম ঘেমে টেমে আমরা চলে গেলাম এলিফেন্ট রোড। তো এলিফেন্ট রোডে যে পায়ে যে জুতোটা ছিল সেই জুতোটা আমার জন্য নিয়ে নিলাম। তো একের পর এক কেনাকাটা শেষ করে আমরা বের হতে যাচ্ছিলাম। তো আমার রাসেল বললো, মামা জুতার ভিডিওটা করে নাও। তো বের হওয়ার পথে আসার পথে রিক্সাতে দেখলাম, যাওয়ার পথে সিএনজি আর রিক্সাওয়ালার সেই মারামারি। তো আজকে আপনারা আমাদের মারামারি দেখতে থাকেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরও আমাদের video আসতেছে, ঈদের video আসতেছে। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ হাফেজ। আর আমাদের একটা ফেসবুক আইডি আছে নীরব অনিক, সেটাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। eid মোবারক, eid মোবারক। আবারও জানাই সবাইকে আল্লাহ হাফেজ।